হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? সকলকে আমার poultry academy চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমার মুরগির বয়স হলো 5 দিন। তো আমার হাতে যে আপনারা ওষুধ দেখতে পাচ্ছেন, ওষুধটার নাম হলো নেফ্রোকেয়ার। আর এই ওষুধটা আমি কী জন্যে খাওয়াচ্ছি, কতটা খাওয়াচ্ছি সব কিছুই বলবো। ওষুধটার নাম হলো নেফ্রোকেয়ার। ওষুধটা আমি 60 ml করে আমি 5 দিন খাওয়াবো। আর বালতিতে আমি অল্প কিছু পানি নিয়ে নিয়েছি, সে পানিতে আমি ওষুধটা দিয়ে নিয়েছি। এবারে পানিটা আমি আপনার ভালো করে মিক্স করে প্রত্যেকটা ডিঙ্কারে দিয়ে নেব। এই ওষুধটা খাওয়ানোর মানে হলো যে বেশ দুটো একটা দিন আমি দেখছি একটু আমার একটু মর্টালিটি একটু বেশি হয়ে যাচ্ছে। মর্টালিটির কারণ আমি কেটে দেখেছিলাম কিছু কিছু পাখি, তো তাতে করে দেখা যাচ্ছে যে একটু গাউড আছে এদের পেটে। আর এটা অ্যাকচুয়ালি যেখানে আপনার হ্যাজ গাউড বলা হয়, এটা প্রথম থেকেই এটা টুকটাক হচ্ছিল। তো যাই হোক, মোটামুটি আমার এখানে বেশ দুটো একটা দিন ভালো ছিল, তারপর থেকে মর্টালিটি আপনার বেশি হচ্ছে। তো দেখা যাক আমি ওষুধটা খাওয়িয়ে একটু কম হয় কি না। নেফ্রোকেয়ার খাওয়ানোর অর্থ হলো যে পানিটা যাতে বেশি খায়, অ্যাকচুয়ালি পানিটা যাতে বেশি খায়। গাউটটা যখন দেখা যায় যে পানিটা কম খায় তখন এই গাউটটা দেখা যায়। আর এটা বিশেষ করে ঠান্ডার সময় এটা বেশি হয়। বেশ কিছুদিন একটু ঠান্ডা বেশি পড়ছে, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, তো যার কারণে একটু পানি আপনার কম খাচ্ছে, তার কারণে এটা মর্টালিটিটা হচ্ছে, একটু মরছে বেশি। তো ওষুধটা খেয়ে দেখা আপনার খাইয়ে দেখা যাক একটু কম হয় কি না। আর ওষুধটার ডোজ হবে আপনার 5 দিন, 60 ml করে এক এক দিন, টোটাল 300 ml ওষুধ আমি নিয়ে এসেছি। আর একটা 3 থেকে 4 ঘন্টার মতো পানিতে খাবে, অল্প কিছু পানি নিয়ে নিয়েছি যেটা 3 থেকে 4 ঘন্টার মতো পানিতে খাবে।
তো যদি আপনার পাখি যদি আপনার গাউট মনে হয় বা মর্টালিটি, যখন গাউটের কারণে মর্টালিটি অনেক সময় হাই হয়, বেশি হয়ে যায়, তো সেটা কেটে দেখার পরে যদি গাউট বলে সেরকম কিছু মনে হয় তো অবশ্যই নেফ্রোকেয়ার খাইয়ে নেবেন, দেখবেন অনেকটাই কম হয়ে গিয়েছে। আর বিশেষ করে সবসময় চেষ্টা করতে হবে যাতে পানিটা বেশি খায়। পানিটা যখন কম খায় তখন এই সমস্যাটা দেখা দেয়। আর তাছাড়া এর আগে আমি যে ওষুধগুলো দেখিয়েছি সেগুলো তো খাচ্ছে, মোটামুটি 3-4 দিনের একটা একটা ডোজ হবে সব কিছু। আর যেহেতু এখন মুরগি ছোট আছে তো অল্প কিছু পানিতে ওষুধগুলো খাইয়ে নিতে হবে। আর আপাতত এখন সব কিছু ঠিক আছে। একটু মর্টালিটি হচ্ছে, সেটা আমি কেটে দেখলাম যে গাউট আছে পাখিটার, তো সেজন্য ওষুধটা খাওয়ানো হচ্ছে আবার নতুন করে। তো যাই হোক, মোটামুটি যেটা সমস্যা ছিল আমি তার জন্য ওষুধ খাওয়াচ্ছি, দেখা যাক কী হয়। তো অবশ্যই যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে Subscribe করবেন poultry academy. আর অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে Subscribe করবেন এবং লাইক শেয়ার অবশ্যই কমেন্ট করবেন।